থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আমরা পুকুরে যদি কার্পিউ বা ব্ল্যাক কার্প মাছ দেই তাহলে কিন্তু পর্যাপ্ত পরিমাণে শামুক কন্ট্রোল হবে এবং সেই সাথে সাথে মাছের উৎপাদন কিন্তু বৃদ্ধি হবে। সুপ্রিয় মৎস্যচাষীবৃন্দ, আসসালামু আলাইকুম। লাবিব মৎস্য হ্যাচারির পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আপনারা জানেন যে পুকুরে শামুক মাছের খাদ্যে ভাগ বসায়, পুকুরে মাছের অক্সিজেন প্রবলেম করে, এছাড়াও আরও নানাবিধ প্রবলেম কিন্তু শামুক করে। তো সেক্ষেত্রে মাছের উৎপাদনটাকে ঠিক রাখার জন্য এবং সেই সাথে সাথে শামুকটাকে কাজে লাগানোর জন্য যদি আমরা পুকুরে ব্ল্যাক কার্প মাছ দেই তাহলে কিন্তু খুব সুন্দরভাবে আমরা একটা ভালো মানের মাছের উৎপাদন পাবো এবং সাথে সাথে ব্ল্যাক কার্পেরও কিন্তু একটা উৎপাদন পাবো। ব্ল্যাক কার্প মাছ ছাড়ার সবচেয়ে ভালো সিস্টেমটা হচ্ছে যে আপনাকে অবশ্যই একটা চাপের পোনা ব্ল্যাক কার্প সংগ্রহ করতে হবে প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে যে এটা সংখ্যায় কতটুকু ছাড়বেন, সংখ্যায় আপনাকে 7 থেকে 10 ইঞ্চি সাইজের প্রতি শতাংশে 2 থেকে 3টা যদি ব্ল্যাক কার্প আপনি দিতে পারেন তাহলে বছর শেষে এই ব্ল্যাক কার্পগুলো যদি 4-5 কেজির মধ্যে হয়ে যায় তাহলে আপনারা কিন্তু ভালো মানের একটা রেট এখান থেকে পেতে পারেন। কারণ বাজারে যে মাছগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় তার চেয়ে ব্ল্যাক কার্প যেহেতু খুব কম সংখ্যায় বাজারে উঠে, তো সেক্ষেত্রে ব্ল্যাক কার্পের রেটটা খুব ভালো থাকে এবং মাছ বড় সাইজের হওয়ার কারণে এটার রেট আরেকটু বেশি পাওয়া যায়। তাই যদি আমরা আমাদের শামুকগুলোকে নিধন করার জন্য ব্ল্যাক কার্প অথবা কার্পিউ মাছ পুকুরে দেই তাহলে শামুক খেয়ে ব্ল্যাক কার্প এবং কার্পিউ যেমন বৃদ্ধি পাবে এবং শামুক পুকুরে প্রবলেমটা তৈরি করতে পারবে না এবং সেই সাথে সাথে পুকুরে প্রবলেম তৈরি না হওয়ার কারণে পুকুরে কিন্তু বাকি যে মাছগুলো আছে সেগুলোর গ্রোথও খুব ভালো হবে। কার্প সহ যে কোনো ধরনের মাছের পোনার জন্য আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।